আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? নিশ্চয় আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে জায়গা সম্পত্তি হচ্ছে আপনারা উত্তরাধিকার বা জায়গা সম্পত্তি ভাগাভাগি যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে অনেকে হচ্ছে জানেন না যে খুব সহজে কিভাবে আপনারা করে ফেলতে পারবেন। তো এইটা নিয়ে প্রায়শই হচ্ছে আমাদের মধ্যে হচ্ছে অনেক কলহ বা দ্বন্দ্ব বা ঝগড়াঝাটি এরকম অনেক কিছু হয়ে থাকে। তো এটা একটা সলিউশন হচ্ছে আপনারা এখন হচ্ছে করে ফেলতে পারবেন আপনার হাতে থাকা একটা স্মার্টফোন দিয়ে একটা অ্যাপসের সাহায্যে। আপনারা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি সম্পত্তি বন্টন যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে আপনি খুব সহজে হচ্ছে করতে পারবেন। তো সেটা হচ্ছে আজকে কথা না বাড়িয়ে আমি হচ্ছে আমি মোবাইলে একটা অ্যাপ্লিকেশনের সাহায্যে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আপনারা হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটাকে হচ্ছে খেয়াল করবেন, আর যদি কোনো কিছু বুঝতে আপনারা না পারেন তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Welcome back. তো বন্ধুরা, আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনাদেরকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখানে গিয়ে টাইপ করবেন হচ্ছে উত্তরাধিকার লিখে টাইপ করবেন। তো এখানে বাংলা দেখতে পাবেন লেখা আছে এবং ইংরেজিতেও রয়েছে। তো আপনারা উত্তরাধিকার এই কথাটা দেখে এখান থেকে জাস্ট হচ্ছে ডাউনলোড করে নেবেন। তা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এখন হচ্ছে আমি ওপেন বাটনে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিব। তো আপনারা হচ্ছে ওপেন বাটনে একটা ট্যাপ করে দিবেন। তো এরপর হচ্ছে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম উত্তরাধিকার বাংলা এক ক্লিকে সম্পত্তির হিসাব এখানে চলে আসবেন। তো এখানে দেখতে পাবেন যে এখানে একটা লিস্ট রয়েছে। তো এখানে হচ্ছে আপনারা যারা উত্তরাধিকার যারা রয়েছে তাদের লিস্টটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিবেন। তো এখানে একটা জিনিস মনে রাখবেন যে এখানে হচ্ছে যার সম্পত্তি তো তার হচ্ছে আপনার যে হিসাব মানে সম্পর্কটা হবে এরকম যে আপনি যার সম্পত্তি তার সাথে যে সম্পর্ক সেটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে স্ত্রী, তো এইখানে হচ্ছে আপনারা হচ্ছে স্ত্রী মানে হচ্ছে যে আমার মা, কারণ আমি যদি সন্তান হই তাহলে এখানে হবে যে আমার মা, আর সম্পত্তিটা তাহলে কার, আমার বাবার। তো এখানে সম্পর্কটা হচ্ছে এরকম যে আমার পুত্র বলতে হচ্ছে আমাকে বোঝানো হয়েছে, স্ত্রী বলতে আমার মাকে বোঝানো হয়েছে এরকম। তাই এখানে স্ত্রী আমি একজন দিয়ে দিলাম, পুত্র এখানে আমি তিনজন দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি আমার মতো হচ্ছে দিয়ে দিলাম। আপনারা হচ্ছে আপনাদের মতো করে এখানে দিয়ে মানে আপনাদের যে উত্তরাধিকার যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে ভাই বোন, তারপরে হচ্ছে মাতা পিতা, তারপর চাচা চাচি সব কিছু এখানে রয়েছে। আপনারা হচ্ছে আপনাদের মতো করে এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সহোদর ভাই যদি থাকে সেটা হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। তারপরে সৎ ভাই বোন যদি থাকে তাহলে হচ্ছে সেটাও হচ্ছে আপনারা দিয়ে দিবেন, বা সৎ মা, এইরকম টাইপের যদি সম্পর্ক যদি কারো থেকে থাকে। তারপরে হচ্ছে আপনারা যদি আপন চাচাকে যদি হচ্ছে দিতে চান সেটা আপনারা দিতে পারবেন। মানে এক কথায় হচ্ছে আপনারা যেটা আপনাদের যে উত্তরাধিকার বলে আপনারা বিবেচ্য মনে করেন তো সেটা হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে দিয়ে দিবেন। তো এরপর সব কিছু দিয়ে দেওয়া শেষ হয়ে গেল। দেন হচ্ছে আপনারা মানে আপনারা হচ্ছে এখান থেকে উত্তরাধিকারটা সিলেক্ট হয়ে গেলে এরপর হচ্ছে আপনারা সম্পদের হিসাবটা দিয়ে দিবেন বা সম্পদের বিবরণটা দিয়ে দিবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা হচ্ছে জমিটাকে আপনাদের পরিমাণ যতটুকুই থাকুক সেটা আপনার ডিসিমেল বা আপনারা যেভাবেই থাকুক, আর যদি ঢাকাতে আপনার কাঠা হিসাব হয় তারপর আপনারা হচ্ছে এটাকে শতাংশে আপনারা ভাগ করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে এখানে লিখছি যে আমার ধরেন এখানে একশো শতাংশ আমার হচ্ছে জমি, তো আমি হচ্ছে এটাকে আমি লিখলাম। দেন হচ্ছে আমি এখানে নগদ টাকা ধরেন আমি পাঁচ লক্ষ টাকা আমি হচ্ছে এখানে লিখে রাখলাম। এরপর স্বর্ণ ধরেন এখানে আমি দশ ভরি আপনাদেরকে এগুলো বোঝানোর স্বার্থে আমি হচ্ছে দিয়ে দিলাম। এরপর আমাদের এখান থেকে মোটামুটি কাজ শেষ। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ফলাফল, এটাতে জাস্ট হচ্ছে এখন ট্যাপ করে যাবেন। তো এর মধ্যে একটা কথা বলে রাখি, আপনারা প্লাস মাইনাস যেটা দেখতে পাচ্ছেন এটা করে আপনারা হচ্ছে উত্তরাধিকার বাড়াতে পারবেন, উত্তরাধিকার কমাতে পারবেন। তো সম্পূর্ণটাই হচ্ছে আপনি আপনার মতো করে ক্যালকুলেট করতে পারবেন না। এটার জন্য আপনাদেরকে এখন আর কারো কাছে করতে যেতে হবে না বা ঝগড়া বিবাদ করতে হবে না। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে একদম সিরিয়ালি এখানে হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে যে কে কতটুকু জমির অংশ পাবে, তারপর নগদ টাকা পাবে, স্বর্ণ পাবে, আবার কত পার্সেন্টেজ পেলো, মানে কে কত পার্সেন্টেজ পেলো সেটাও কিন্তু এখানে চলে আসলো। তো বন্ধুরা আপনারা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আগে কিন্তু খুব ঝামেলা পোহাতে হতো বা আপনারা হচ্ছে এটা জানতেন না যে এটা কিভাবে বের করে। তো এখন হচ্ছে এটা এক ক্লিকে আপনি হচ্ছে বের করে ফেলতে পারবেন। এতে করে যেটা হবে যে জায়গা সম্পত্তির যে হিসাবটা আপনাকে অন্য কারো কাছে যেতে হতো যে জানার জন্য বা যে যিনি বুঝে তার কাছে যাওয়া লাগতো। এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে কিন্তু এখানে কিন্তু একটা গ্রাফ পেপার রয়েছে যে কে কত পার্সেন্টেজ পেলো সেটাও কিন্তু এখানে কিন্তু ইন্ডিকেট করে রাখা হয়েছে। তো আপনারা এটা না বোঝার মতো কোনো কিছু নেই। তারপরেও যদি আপনারা যদি কোনো কিছু বুঝতে যদি আপনারা সমস্যা হয় তাহলে হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আপনারা কিভাবে আপনাদের সম্পত্তি আপনারা কিভাবে ভাগ করবেন বা কিভাবে আপনারা বন্টন করবেন সমান ভাগে। তো সেটাই হচ্ছে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। মানে তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে thank you. এবং যারা আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেননি অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, কেননা এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সাহায্য এবং সহযোগিতা পেলেই আমি হচ্ছে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।